ফুটু শাশুড়ির যা মনের মতিগতি তাতে মেয়েটাকে এক একবার মনে হচ্ছে আমাদের সাথে পাঠাবে আবার এক একবার মনে হচ্ছে আমাদের সাথে পাঠাবে না তা তোমার ঘর মানে কি বলা কি দরকার ছিল হে পানির মতো বুঝিয়ে দিলি চলে আইবো তোমরা বড়া হেরে বুঝো ফেরে বুঝো না কি বে শালা মরুভূমি আমরা হেরেও বুঝি ফেরেও বুঝি আবার আরেও বুঝি লম্বায়ে বুঝি তুই কি বুঝিছিস সেটা বল মরুভূমি ভাই চিন্তা ভাবনা করো না যেমন করে তো আমার বউকে লিয়ার ব্যবস্থা করো ভাই তোর বউকে এখান থেকে লিয়ে যাওয়ার জন্য আমি

ঠিক আছে যাচ্ছি তোমরা এর বসো যা আমি না আসা পর্যন্ত তোমরা এখানেই থাকবে কোথাও যাবে না যাবে গুদমুকু ছড়া খুব কথা বলে ছুরি দেখা করে কিছুক্ষণ আগে তুই শ্বশুর বাড়ি থেকে লোকজন এসে কে আমার শ্বশুর বাড়ি থেকে জমাই এসে আর পাখি দুটো তিনটি লোক এসে ছেলেগুলো লোকগুলো কই তারা বাইরে মুনে কোথায় গেল এখনি আসবে তুমি কিছু বলনি কেমন আছো বৌমা ভালো আছি আপনি কে এই তো পাখি লোক তো শ্বশুরের বাড়ি থেকে এসে তুমি এদিকে চলে যেতে বলো আমি যাব না এটা ভুল হয়েছে বোমা ভুল কেন হবে যা সত্যি তাই বলছি আমি আমার স্বামীর ভাত খাবো না আমি যাবই না কেন বৌমা বয়স হালকা তো ওইজন্যই বুদ্ধিটাও হালকা নারিয়া বেগম তুমি তো মেয়ের মা মেয়ের নাইলে কোনো চড়ুষ জ্ঞান বুদ্ধি হয়নি তা বলি কি তোমার হয়নি কি করব ভাই বলো জামাইটা কইতো খারাপ নি মদ ভাঙ খেয়ে এসে বিতি দেখো নারিয়া বেগম বিয়ান আমি একজন প্রভাবশালী ব্যক্তি আমার শহরের মধ্যে পাঁচখানা বড় বড় মুদিখানার দোকান তিনখানা রাইস মিল আছে আমার আর আমাকে আমার গ্রামের লোক খুবই ভক্তি শ্রদ্ধা করে তাই আমি কোনো কথা বলে তারা এড়িয়ে যেতে পারে না সেই কথাই হ্যাঁ দেয় তারা সত্যি করে আপনার পাঁচটা মুদিখানার দোকান আর তিনটা রাইস মিল আছে নারিয়া বেগম টাকা পয়সা না থাকলে না মানুষ মানুষকে না সম্মান করে না আর আজকে আমাকে এখানে নিয়ে আসা হয়েছে আমার টাকা পয়সা আছে বলি কত টাকা তাও আছে আপনার তাও মিনিমাম আমার সমস্ত সম্পত্তি মিলিয়ে 2 কোটি টাকার উপরে আছে ও মা কি বলছেন আপনি ঠিকই বলছেন নারিয়া বেগম সেই জন্যই তো আজকে আমাকে গ্রামের লোক মান সম্মান করে দেখি দেখ কত বড় লোক তাও আমার বৌমা তুমি একবার ঘরে যাও তোমার মায়ের সাথে আমি একটু গোপনে কথা বলবো এই যা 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 ঘরে যা

চিন্তা করার দরকার নাই তারা বাইরে বসে আছে আমি যাবো তাদেরকে ডেকে নিয়ে চলে আসবো তুমি মেয়েকে রেডি হয়ে থাকতে বলো তোমার স্বামী যদি একটু ভুঁংচাম করে তাকে একটু বুঝিয়ে দিব ঠিক আছে বেশ ঠিক আছে শুধু তোমার লাগি মেটাকে পাঠাচ্ছি মনে থাকে জানো অবশ্যই মনে থাকবে তুমি যেন কালকে আসবে অবশ্যই ঠিক আছে বেশ ঠিক আছে তুমি যাও ওদিকে ডেকে নিয়ে এসো বেশ আমি যাচ্ছি তুমি এদিকে সব বুঝিয়ে পরি রেডি করে রাখো বাড়ার মাথা ভালো না যদি আলু গেল যদি রুমে রেখে দি তাও ভাত আমি খেতে পেতাম রেখে যায়নি কোথায় এখন এখন ভগবান ছাড়া কেউ জানে না বাবা তিনটি দাবত তো মনে কি দেখে ডাব পেরি খাব নাকি ডাব যদি আবার পেরি খায় সকালে আবার চালাই ভারি চিন্তা কিছু বলছো ঠাকুমা বলছিলাম ক্লাবের যে সর্দার আছে কালু সে নেই খুব না সে নাই তো কি দরকার তার সাথে টুকু আমার কথা ছিল কি কথা আমাকে বলো কেন কথাটা তাকেই বলতাম গো ছেলে সে কোথায় আছে বলো কেন সে কালু আরো দু তিনটি লোক মাগিবাজি করতে গেছে